সালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। শুক্রবারের এক খুবই বরকতময় সকাল। বাইরে ভীষণ ঠান্ডা, বিছানা ছাড়তে মন চাচ্ছিল না। চারপাশ এখনো অন্ধকার। ফজরের নামাজ আদায় করার জন্য ঘুম থেকে উঠলাম। অজু করতে গিয়ে আমার মোজা ভিজে গেল। ফজরের জন্য জেগে ওঠার অনুভূতিটা সত্যিই দারুণ। এটি মনে এক ধরনের ইতিবাচকতা এনে দেয়। শুক্রবারে সূরা কাহফ তিলাওয়াত পড়লাম। তিলাওয়াত শেষে একটু বাইরে গেলাম সকালের তাজা বাতাস নেওয়ার জন্য। সকালে এক গ্লাস পানি আমার জন্য খুবই জরুরি। এই ঠান্ডা বাতাসে ভরা মনোরম সকাল এবং পাখিদের মধুর গান আমাকে আনন্দ দেয়। ঘুম থেকে উঠে বাইরে সুন্দর রৌদ্রোজ্জ্বল ছিল। আজ আমি দ্রুত breakfast করব। ভারী কিছু খেতে ইচ্ছে নেই। সহজ আর নরম স্ক্র্যাম্বলড অমলেট তৈরি হলো। এখন পেয়ারার মৌসুম, তাই মৌসুমি ফল নাস্তার অবশ্যই যোগ করলাম, খুবই পছন্দের।
নাস্তার প্লেট তৈরি করে আমি সাধারণত কিছু আর্টিকেল পড়ি, কারণ এই সময়টাই আমার পড়ার একমাত্র সুযোগ। আইসড আমেরিকানো আমার দিনের শুরু করার প্রিয় পানীয়। আজ আমাদের মুভি নাইট, তাই রাতের জন্য ভালো কিছু দেখার সিদ্ধান্ত নিচ্ছি। জুমার নামাজের সময় হলো। নামাজের পর আম্মুর সাথে বাজারে গেলাম। সেখানে অনেক সুন্দর কিচেন অ্যাক্সেসরিজ দেখা গেল, খুবই লোভনীয়। তবে আজ নয়, অন্য কোনো দিন কিনব। আজ রাতের জন্য কিছু স্ন্যাক্স সংগ্রহ করলাম। Snacks, snacks, snacks. Movie থাকলে পপকর্ন কিভাবে ভুলে যাই। বিভিন্ন ধরনের মিষ্টি আর নোনতা খাবার নিলাম, যেন সবার জন্য ভালো অপশন থাকে। যত বৈচিত্র্য তত লোভ বাড়ে। মাঝে মাঝে ভাবি, যদি এত ধনী হতাম সব শেলফই খালি করে দিতাম। প্রিয় দই দেখে হাসি পেল।
ভিডিও করতে করতে মনে হলো এই ভেতরে কে আছে? আবার কফি। এখন মনে হচ্ছে বের হওয়াই ভালো। দিন পর আমরা সবাই একসাথে ভালো সময় কাটাচ্ছি, কারণ আজকাল সবাই নিজ নিজে কাজে ভীষণ ব্যস্ত। আজকের দিনটা এভাবেই কাটলো। আমরা খুব উপভোগ করেছি। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। সবাইকে একটি ছোট্ট শুভরাত্রি। তোমার এই শান্ত মুহূর্তগুলো আমাদের সঙ্গে দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।